হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকে কিন্তু অনেকটাই দেরিতে ব্লগটাকে শুরু করলাম, মানে সেরকম সকাল সকাল শুরু করতে পারিনি। তো আর কি করব বলো, যেহেতু হয়ে ওঠেনি, মানে এতটা চাপের মধ্যে ছিলাম না, মানে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুবো, পুকুরে দিয়ে উঠে যাবে, ওই একটা ব্যস্ততা নিয়ে আর হয়েই উঠলো না যে করবো। তো ঠিক আছে, তো শুরু করলাম তখন কখন বলতো, পুপন যখন উঠে গেছে পুপনের স্নান থেকে। আর এই যে দেখো পুপনের প্যান্টটা আমি কত উপরে উঠে দিয়েছিলাম, আর পুপন কিন্তু খুব অস্বস্তি হচ্ছিলো, বারবার টানছিল প্যান্টটাকে। আমি বললাম থাক, ভালো লাগছে দেখতে। তো ওকে স্নান টান কমপ্লিট করে ওকে একটা আপেল খাইয়েছি, আপেল টাপেল খাইয়ে সব কিছু করে তারপরে বসলাম এই যে জামা কাপড় পরাতে। স্নানটা হয়ে গেছে, তো ওকে তেল টেল দিয়ে দিব, পরিষ্কার করে দেবো, জামা কাপড় পরিয়ে দিব, দিয়ে ঠিয়ে তারপরে তো জানোই তোমরা প্রতিদিন যে আমি কী করি। আর আমারও কিন্তু স্নান হয়ে গেছে, কিন্তু পুরো কমপ্লিট হয়নি এখনও। কেন বলো তো, পুপনের জন্য আমি একটু পরে করি, মানে কি বলো তো, আমি স্নানটা করে ঘরে ঢুকি ঠিক তখনই উঠে, মানে রোজ দিনকার ওই একটা অভ্যেস, আমারও কমপ্লিট হয়ে যায় কাজটা, তারপর ও উঠে যায়। এরকমই একদিকে ভালো না বলো, মানে কমপ্লিট করে ঢুকতে পারলাম। আর কোনো দিন তো হয়তো বা ধরো করছি তখনও উঠে যায়। দেখো ছোটো বাচ্চা, ওর তো কোনো গ্যারেন্টি থাকে না কখন কোন দিন কেমন উঠবে, সব দিন তো সমান ঘুম হয় না। কিন্তু হ্যাঁ, বেশিরভাগ দিনই ও একটা রুটিন করেই চলে, হঠাৎই ওর উল্টো পাল্টা হয়ে যায়। তো ওকে দেখো যে জামা কাপড়ও পরানো মোটামুটি হয়ে গেছে। আর এই যে জামাটার মধ্যে না একটা টুপি আছে, প্যান্টটা কিন্তু অনেকটাই বড়, তোমাদের আমি বলেছি, মানে জামাটাও একটু বড়ই আছে, কিন্তু যেহেতু ঠান্ডার দিনের জামা পরে তো আর ওটা পরতে পারবে না, তো সেই জন্যই আমি পরছি। আর মোবাইলটা দেখছিলো দেখি ক্রিমটা তবুও আমি একটু দিতে পারলাম, আর নয়তো কিন্তু একদমই দেওয়া যায় না, খুব দুষ্টুমি করে, ক্রিম দিতে চাই না। ঠান্ডার দিনে ঠান্ডা লাগে দেখি মনে হয় নাকি ঠান্ডা থাকে না ক্রিমটা, ওর জন্যই। আর আমি তাল তেলটা মাথায় দিচ্ছিলাম, দেখে মাথাটা মনে হয় বিড়বিড় করছিলো, কীরকম যেন একটা করছিল। তো আর এই যে মোবাইল দেখছে, আর এই যে একটা মানে ওকে যখন আমি ধরো সাজগোজ করাবো, কিছু না কিছু একটা হাতে আমাকে দিতেই হবে, হয় ক্রিম নয় তেলের বোতল, কিছু না কিছুর হাতে দিতে হবে, আর সেটাকে চাটবে। এই একটা বাজে একটা অভ্যাস হয়ে গেছে ওর, মানে যে কোনো জিনিসে দেখবো একটু চেটে দেখবে কেমন লাগে, কিন্তু খাওয়ার জিনিসটা খুব ভালো ছেলে বোঝে যে ওটা খাওয়ার জিনিস, তখন ওটা কিন্তু আর খাবে না, এরকমই করে ও সবসময়। দেখো পুপনের সাজগোজ মোটামুটি কমপ্লিট, ফটোটা অনেক কষ্ট করে দিলাম, আর ক্যামেরাটা ছিল দেখি আর একটু সম্ভব হয় দেওয়াটা, আর নয়তো একদম প্রচণ্ড দুষ্টুমি, এদিকে ওদিকে নড়ে একদম নাড়াঘাটা হয়ে যায় আর কি। বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ লিপস্টিক দিয়েছি, তো এটা হচ্ছে ব্লগ বলছি, দেখো কেমন শর্ট ভিডিও বানালাম, তার জন্য ভালো লাগে। এখন দেখছি কি লিপস, এই লিপস্টিকটা দেওয়াতে ভালো লাগছে, বেবি লিপসের থেকে না লিপ বাম যেটা বেবি লিপস ওটা দেই সবসময়, কিন্তু এখন ভাবলাম না এটা দিলেই ভালো লাগছে বেশি, তো ওর জন্য এটাই দিচ্ছি আর কি। এখন এখন তুলে ফেলবো, তুলে পুপনের স্নান টান সব হয়ে গেছে। এই যে দেখো আমার পুপন সোনা, বলো তো বাবা হাই করে দাও তো, তো এখন ওকে ভাত খাওয়াবো। আমি অনেকটাই দেরি হয়ে গেল না আসতে, প্রতিদিনই একই কথা বলছি, আর কি বলবো বলো। দেখতে থাকো ব্লগটা। আর এই যে এটা হচ্ছে সকালবেলা ঘুমিয়েছিল যে সেই বিছানার এলো না, তার সকালে তো আমি বিছানা উঠিয়েছিলাম, তো এখন আবার একটু তুলবো, তুলে নিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তো আবার ঘুম পাড়িয়ে দেবো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ তোমাদের সাথে শেয়ার করতে আমি ভালোবাসি। আর আজকে বলেছি উল্টো থেকে শুরু করলাম, মানে শেষ ভালো যা সব ভালো তার, মানে যে বাসনটা আমার সকালে ধোয়ার কথা ছিল, মানে শেয়ার করার কথা ছিল, সেটা আমি করতে পারিনি, সেটা আমি অনেকটা লেটে করলাম। মানে কি বলো তো, প্রতিদিন সকালবেলাতে বাসন ধুচ্ছি ঠিক আছে, তারপরেও কিন্তু আমি আরেকবার বাসন ধুই, সেটা হচ্ছে পুপুন যখন ঘুমিয়ে যায়, পুপুনের কিছু আরও খাওয়ার দাওয়ার বাসন থাকে, তো সেই বাসনগুলোই ধুয়ে নেই। হুম, আর আজকে দেখো কোন দিকে, মানে কি গামলার জলটা এখানে ছিল, গামলাটা তো টেনে নিয়ে যাওয়া যাবে না, না বলো, মানে গামলাটা তো সিলভারের গামলা ছিল, এটা আনতে আনতে নিয়ে গেলে গামলা দেখলাম ফুটোই হয়ে যাবে, তারপর আর কী হবে বলো। তো ওই জন্য বাসনগুলোকে একবার ধুয়ে এদিক থেকে এদিকে নিয়ে আসলাম, একবার না আমি দুবার ধুয়েছি। ওইদিকে একটা প্লাস্টিকের গামলায় জল ছিল আর একটা বালতিতে জল ছিল, ওগুলোতে ধুয়ে ঠুয়ে তারপরে এদিকে নিয়ে এসে এটাতে আবার ধুয়ে নিচ্ছে। আর দেখো আমি যে জুতোটা পরেছি, মানে কি আমার ঘরের জুতোটা ছিঁড়ে গেছে এটা বলে, মানে এটা পরে তোমাদের সামনে আসাটাও ঠিক হয়নি, আমি বুঝতে পারিনি যে মানে আর বুঝতে পারিনি কি বলো, যখন যেভাবে থাকবো সেভাবেই সামনে আসাটা উচিত, যেহেতু আমি যেভাবে সবসময় আছি সেভাবে থাকাটা একদম সেজে গুজে আসাটাও ঠিক নয়। তোমরা দেখতেই পারো যে আমি সবসময় একই রকমই থাকি, ওইভাবেই আসি, কোনো রকম সাজগোজ করে বা কিছু তা নয়। শুধু শর্ট বানানোর সময় একটু এক্সট্রা লিপস্টিক লাগাই, একটা আংটি পরি বাস। আংটিটা আমি পরতেও পারছি না যেহেতু, কেন বলো তো, আংটিটার ডিজাইনটা এত বড় হয়ে গেছে না, ওর জন্য আমি হাতে রাখতে পারছি না, ওর জন্য ভালো লাগছে না দেখে পরছি না, শুধু শর্ট বানানোর সময় পরি। আর জুতোটা দেখো কেমন অবস্থা, এটা পরাটাও মনে হয় ঠিক হয়নি, এখন আমি এটাই পরছি, কি করবো বলো, যতই খারাপ লাগুক এটাই পরে। পাকাটাতে ঠান্ডা লাগে না, ঠান্ডার জন্য মানুষ সব করতে পারে না, যা পাবে তাই পরে নেবে, তখন আর বাছ বিচার থাকবে না যে কোনটা পরলে ভালো লাগবে কোনটা পরলে লাগবে। আর ঘরে বাড়িতেই যেহেতু আছি না, আর কোথাও তো আর আমি যাচ্ছি না। আর সোয়েটারটাও পরাই ছিল, কারণ বেলাটা অনেকটাই গড়িয়ে গেছিলো, তখন ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তোর জন্য ওই সোয়েটারটাকে পরে নিয়ে জামা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এগুলো হচ্ছে যে পুপুন যে খেয়েছিল সেই বাসন টাসনগুলো, এই তো। আর উপরে কিছু বাসন ছিল, সেই বাসন আর বেশি কিছু ছিল না, বেশি কিছু ছিল না বললেও বলতে ভুল বলা হবে, ছিল মোটামুটি ভালোই ছিল। আর ওগুলো সব ধুয়ে নিলাম। তো আমি ভাবলাম যেহেতু সকাল দিকে শেয়ার করতে পারিনি, ঠিক আছে পরে তো আমি আরেকবার ধুই, আমার এটা প্রতিদিনই করি, কিন্তু ওটা আমি তোমাদের কোনোদিনও শেয়ার করি না, একদিন করেছিলাম হয়তো বা, কিন্তু আজকে ভাবলাম ঠিক আছে আমি তখন করিনি এখন করে নেব। ওই আশায় আশায় বসেছিলাম আর কি, আশায় আশায় বসে আর কি, নিরাশা যেন না হয় সেটাই চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম না যে হয়ে গেল, আশা থেকেও কাজটা হলো আর কি। অনেকদিন ওই টাইমেও আমার মনে থাকে না, ভুলেই যাই, মানে সেই ভুলো মন হয়ে যাচ্ছে দিন দিন আর কি। বাসনগুলো ধুয়ে সব এখন আমি ঘরে নিয়ে যাব।
এই যে দেখো এক গামলা বাসন হয়েছে পুপনের বাসনগুলো সব, আর আমার জামা কাপড় সব ওঠানো হয়ে গেছে, শুধু নাইটি দুটোই দেখতে পাচ্ছ ঝুলছে, এই দুটো ঝুলছে, এই দুটোকে নিয়ে যাওয়ার ঘরে নিয়ে গেলেই আমার ধরো কাজ একদম কমপ্লিট। হ্যালো বন্ধুরা, দেখো একদম চলে আসলাম রাত্রিবেলা, একদম সময় পাইনি আজকে আসার মতো। সময় বলতে বলেও ভুল, সময় আছে আমার প্রচুর। যখন পুপন ধরো জেগে থাকে তখন ওর পেছনেই থাকি, তো তখন আমার সময় থাকে, কিন্তু কি বলো তো একদম ভুলে যাই আমি যে আসবো সামনে। তো আর কি করবো বলো, ভুলেই যেহেতু যাচ্ছি, ভুলো মনটাই হয়ে যাচ্ছে, মনটা উড়ু উড়ু হয়ে গেছে নাকি, এরকম করবে না। তো এই যে দেখো এখন বাজে নটা দশ, তো পুপুনকে খাইয়ে দিয়ে এই যে শোয়ালাম, দোল দোল দোলনি, বলো তো দোল দোল দোলনি। তো ঘুম পাড়াচ্ছি, দেখা যাক কখন ঘুমাবে। তবে আমার ইচ্ছে আছে একটু দেরিতে ঘুম পাড়ানো, মানে সাড়ে নটায় ঘুম পাড়ানো। নয়তো কি বলো তো আগের দিন মানে কালকে রাত্রে, গতকাল রাত্রে নটা সোয়া নটা ঘুম পাড়ালাম, তো উঠে একটার দিকে বসে আছে, তাহলে কেমন হবে বলো তো। ওই জন্য হলো আজকে সাড়ে নটায় ঘুমালে ঘুমটা ঠিক হবে।